শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মহাকাশ গবেষণামূলক খবরাখবর নিয়ে চলে এলাম। গোটা তিনেক খবর আপনাদের জন্য থাকছে এবং সবকটি খবরই ভালো। আমরা আলোচনা করব তিনটি খবর নিয়ে। খবরগুলো কি কি? এক, এই যে মঙ্গলের মাটির নিচে ভূগর্ভস্থ একটি সমুদ্র রয়েছে বলে বিজ্ঞানীরা জানতে পেরেছেন। সেই সমুদ্রের জলের আসল রহস্য কি, সেটা একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এছাড়া মহাকাশ স্টেশনে থাকা এক মহাকাশচারী অসাধারণ একটি ভিডিও তুলেছেন এবং সেই ভিডিও পোস্ট করেছেন তার এক্স হ্যান্ডেলে। ভিডিও নয়, ছবি। সেটি বলা হচ্ছে বা তিনি নিজেই লিখেছেন, ভারতের উপর থেকে যাওয়ার সময় এই ছবিটি তোলেন এবং অপূর্ব একটি আলোর ঝলকানি ধরা পড়ে তার ক্যামেরায়। সেই নিয়ে থাকছে সেই ছবিটি এবং সেই সম্পর্কে তথ্য। আর আরও একটি বিষয় যেটা আজকে ঘটবে, সেটা হচ্ছে এই 2024-এর সবথেকে বড় চাঁদ আজ রাতের আকাশে দেখা যাবে, নাম ব্লু মুন। এই সম্পর্কিত একটি ভিডিও আপনাদের জন্য। এই মিলিয়ে বা এই তিনটে ভিডিও মিলিয়ে আজকের এই Space News. আজ হচ্ছে 19 August 2024 এবং আজ হচ্ছে সোমবার। তো শুভ সন্ধ্যা। চলে আসি প্রথম আমরা যে খবরটা বা যে ভিডিওটা দেখাবো সেই ভিডিওয়। প্রথমেই আমরা চলে আসি এই যে ভারতের আকাশে একটা ঝলকানি দেখা গেছে এবং সেই ছবি তুলেছে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে থাকা এক মহাকাশচারী। সে মহাকাশচারীর নাম কি বা সে সেই ছবিটি কিভাবে তুলেছে সমস্তটা আমরা দেখে নেব।
ঘন্টার পর ঘন্টা আকাশ দেখে কাটিয়ে দিতে পারেন কেউ কেউ। মহাশূন্যের প্রতি অমোঘ আকর্ষণ রয়েছে যাঁদের, তারা দেখা তাদের কাছে রীতিমতো নেশা। তাই মহাশূন্যের অচেনা দুনিয়ার একটি ঝলক দেখতে উদ্গ্রীব হয়ে থাকেন তারা। এহেন অনুরাগীদের চাহিদা মেটানোর যথাসাধ্য চেষ্টাও করেন আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থার নাসার বিজ্ঞানীরা। মহাশূন্যে নতুন আবিষ্কৃত গ্রহ, নক্ষত্র, উপগ্রহ থেকে ছায়াপথ, নীহারিকার ছবি প্রায়শই প্রকাশ করে থাকেন তারা। কিন্তু এবার মহাকাশ থেকে পৃথিবীর ছবি তুলে সকলকে চমকে দিল নাসা। পৃথিবীর উপরিস্থল, সাগর, মহাসাগর, সবুজ দুনিয়ার ছবি আগেও সামনে এনেছে নাসা, কিন্তু এবার যে ছবি প্রকাশ করেছে তারা, তা সব দিক থেকেই অনন্য। আকাশ ভেদ করে ভারতের বুকে নেমে আসা বজ্রপাতের মুহূর্ত ক্যামেরাবন্দি করল নাসার বিজ্ঞানীরা। সংস্থার জ্যোতির্বিজ্ঞানী ম্যাথিউ ডমিনিক ওই ছবিটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে, যা ভাইরাল হয়ে গিয়েছে মুহূর্তে। এই মুহূর্তে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে রয়েছেন ম্যাথু, সেখান থেকেই ছবিটি তোলা হয়। মাইক্রো ব্লগিং সাইট এক্স হ্যান্ডেলে ম্যাথু ওই ছবিটি পোস্ট করেছে।
বা তার এক্স হ্যান্ডেলে ছবিটি পোস্ট করা হয়েছে এবং পোস্টে লেখা হয়েছে, ভারতে রাতের আকাশে বজ্রপাত। বজ্রপাতের ছবি তুলতে গিয়ে বাস্ট মোড চালু করেছিলাম আমি, যাতে সেটিকে ক্যামেরাবন্দি করতে পারি। ফ্রেমের একেবারে মাঝামাঝি অবস্থানে বন্দি হয়ে যায় বজ্রপাতের মুহূর্তটি, আলাদা করে আর কাটতে হয়নি। ম্যাথিউ যে ছবিটি পোস্ট করেছেন তাতে নিকষ কালো অন্ধকারের বুক চিরে উজ্জ্বল নীল আলোর উদ্ভাসিত রূপ চোখে পড়েছে। মধ্যেখানের উজ্জ্বল সাদা আলোক ছটাকে ঘিরে রেখেছে নীলাভ আলোর তরঙ্গ। ম্যাথিউ জানিয়েছেন, বজ্রপাতের ওই মুহূর্তটি আসলে জলভাগের উপরে থাকা অবস্থায় ক্যামেরাবন্দি করা হয়। নৌকা এবং স্টিমারের আলো সরলরেখা হিসাবে ধরা পড়েছে ফ্রেমে। ফ্রেমের বাঁ দিকে রাতের শহরের কিছু অংশ ধরা পড়েছে, যা খানিকটা আবছা। ওই ছবিটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে দ্রুত। 17ই আগস্ট সকালে ছবিটি পোস্ট করেন ম্যাথিউ। 18ই আগস্ট রাত 10টা পর্যন্ত লক্ষ লক্ষ মানুষ সেটিতে লাইক দিয়েছেন। ছবিটি অন্যদের সঙ্গে শেয়ার করে নিয়েছেন অনেকেই। এমন ছবি আগে কখনো দেখেননি বলে লিখেছেন কেউ কেউ। ওই অভাবনীয় দৃশ্য ক্যামেরাবন্দি করার জন্য ম্যাথুকে ধন্যবাদও জানান অনেকেই।
তো আশা করি এই ভিডিওটা ভালো লাগলো। এবার চলে আসি আমরা পরবর্তী খবরে, সেটা হচ্ছে আপনাদেরকে মঙ্গলের যে ভূগর্ভস্থ সমুদ্র আবিষ্কার হয়েছে সেই আবিষ্কার সম্পর্কে এবং সেই জল সম্পর্কে কি জানা যাচ্ছে এবং বিজ্ঞানীরা কেন এত উৎসাহিত সে ব্যাপারে জানাবো আমাদের পরবর্তী খবর।
পৃথিবীর পড়শি গ্রহের মাটির তলায় এতদিন লুকিয়েছিল সে। নাসার এক বিকল যন্ত্রের কেরামতিতে আচমকা ধরা পড়ে গেল, আর তাতেই আলোড়ন ঘটে গেল বিশ্বব্রহ্মাণ্ডের বিজ্ঞানী মহলে। স্বাভাবিকভাবেই এই তথ্য সামনে আসায় নড়ে চড়ে বসেছেন গবেষকরা। কারণ প্রথমত এর মাধ্যমে গ্রহটির ভূপ্রাকৃতিক ইতিহাস বোঝা যেমন আগের তুলনায় সহজ হবে, তেমনি যুগ যুগ ধরে উঠে আসা গ্রহটিতে প্রাণের অস্তিত্বের সম্ভাবনার দাবিও অনেক বেশি জোরালো হবে। আর এই গ্রহের নাম মঙ্গল, সৌরজগতের চতুর্থ গ্রহ, পৃথিবীরই পড়শি। সম্প্রতি জানা গিয়েছে গ্রহের মাটির নিচে রয়েছে বিশালাকৃতি ভৌম জলস্তর, আর সেখানে জলের অস্তিত্ব রয়েছে তরল রূপেই, হিমায়িতভাবে নয়। মঙ্গলের মাটির গভীরে স্থিত জলস্তরের ব্যাপ্তি বিশাল জায়গা জুড়ে। পরিসংখ্যান বলছে প্রায় 11 থেকে 20 কিলোমিটার গভীরে বিস্তৃত রয়েছে এই ভৌম জলস্তর। এই ক্ষেত্রে আবার পৃথিবীর মাটির গঠনের সঙ্গে সাদৃশ্য রয়েছে পড়শি এই গ্রহটির। পৃথিবীর ক্ষেত্রে ভৌম জলস্তর যেমন গ্রানাইট বা অন্য কোনো শিলা দিয়ে তৈরি কাঠামোর খাঁজে খাঁজে সঞ্চিত থাকে, মঙ্গলের ক্ষেত্রেও বিষয়টা অনেকটা একই রকম। এখানে আগ্নেয় শিলাস্তরের খাঁজে খাঁজে ছড়িয়ে রয়েছে জলরাশি।
তাৎপর্যপূর্ণভাবে মঙ্গলে জলের এই আবিষ্কার রীতিমতো যুগান্তকারী ঘটনা, কারণ এর আগে জানা ছিল 300 কোটি বছরেরও বেশি সময় আগে মঙ্গল পৃষ্ঠ থেকে জলের যাবতীয় অস্তিত্ব বিলুপ্ত হয়ে গিয়েছিল, জলকণা সেখানে নিঃশেষিত। অথচ নাসার ইনসাইট ল্যান্ডারের হাত ধরে চাঞ্চল্যকর যে আবিষ্কার সম্প্রতি সামনে এলো, তাতে গ্রহটির গঠন পরিবেশ সম্পর্কে নতুন করে তথ্য মিলবে বলেই মনে করছেন সান দিয়াগোর স্ক্রিপস ইনস্টিটিউশন অফ ওশিওনোগ্রাফির সহকারী অধ্যাপক ভাসান রাইট সহ অন্যান্য বিজ্ঞানীদের। মাইকেল মাঙ্গা, ম্যাথিয়াস মর্সফেল্ড তাদের মধ্যে উল্লেখযোগ্য। জানা গিয়েছে, বিজ্ঞানীদের এই দলটি লাল গ্রহ সম্পর্কে এই চমকপ্রদ তথ্য আবিষ্কার করতে গিয়ে শিলার গঠন, পৃথিবীর অ্যাকুইফার মানে এক ধরনের ভৌম জলস্তর, এছাড়া তৈলক্ষেত্র প্রভৃতি সংক্রান্ত গাণিতিক মডেল ব্যবহার করেছিলেন, আর তাতেই মিলেছে সাফল্য। তবে এর পাশাপাশি নাসার ইনসাইট ল্যান্ডারের ভূমিকাও কম নয়। বর্তমানে এই ল্যান্ডার অকেজো, মহাকাশ বিজ্ঞানীদের ভাষায় মৃত। 2018 সালে নাসার এই ইনসাইট মিশন মঙ্গলে পাড়ি দিয়েছিল। তারপর বহু সময় ধরে এটি মঙ্গলের মাটি নিয়ে গুরুত্বপূর্ণ নানা তথ্য বিজ্ঞানীদের দিয়েছে। সেই মিশন সমাপ্ত বলে ঘোষণা করা হয় 2022 সালে, কিন্তু তারপরেও মঙ্গল পৃষ্ঠে ভৌম জলস্তরের সন্ধান সম্পর্কে যুগান্তকারী তথ্য দিয়ে আক্ষরিক অর্থেই কামাল করল নাসার ইনসাইট।
আজ হতে চলেছে এক মহাজাগতিক দৃশ্য। কি? ব্লু মুন, মানে আক্ষরিক অর্থে নীল চাঁদ, কিন্তু সত্যিই কি নীল চাঁদ? অনেক বড় ভাবে ধরা দেবে আজ আকাশে আমাদের প্রিয় চাঁদ মামা। এবং কেন আজকে সুপার মুন? পূর্ণিমা তো প্রতি মাসেই হয়, আজকের পূর্ণিমার চাঁদ কেন স্পেশাল দেখব।
এ যেন রাখির উপহার। সোমবার রাতের আকাশে আবির্ভূত হবে মস্ত বড় চাঁদ। পূর্ণিমার চাঁদই বলুন বা বিজ্ঞানের মায়ার খেলা, আপনাকে চমক দিতে বিরলতম মহাজাগতিক ঘটনা ঘটতে চলেছে আজ সোমবার রাতে। আগামী 3 দিন আকাশে অবস্থান করবে সেই সুপারমুন, যা আবার মহাকাশ বিজ্ঞানের ভাষায় ব্লু মুন। আকাশপ্রেমীদের জন্য এমনই কিন্তু সুখবর রয়েছে। বলা হচ্ছে সোমবারই আকাশে আবির্ভূত চাঁদ হবে 2024 সালের সব থেকে বড় চাঁদ। সুপারমুন আসলে কি, কেনই বা এমন নামকরণ? মহাকাশ বিজ্ঞানের তত্ত্ব বলছে আহ্নিক গতি, বার্ষিক গতির কারণে একটা সময় আসে যখন পৃথিবীর সবচেয়ে কাছে চলে আসে চাঁদ, তখন তাকে সবচেয়ে বড় দেখায়। বছরের কয়েকবার এমন অবস্থানে আসে চাঁদ। তবে 19শে আগস্ট অর্থাৎ আজ রাখি পূর্ণিমার দিন যে চাঁদ রাতের আকাশকে আলোয় ভরিয়ে দেবে তা স্রেফ সুপারমুন নয়, বলা হচ্ছে তা ব্লু মুনও, যা নাকি একটা বিরলতম সংযোগ। বিজ্ঞানীরা জানাচ্ছেন কয়েক দশকের মধ্যে দু একবার এমনটা হয়, যদিও ব্লু মুনের মধ্যে চাঁদের রঙের কোনো সম্পর্ক নেই।
এ নিয়ে নাসার অবসরপ্রাপ্ত বিজ্ঞানী গর্ডন জনস্টন জানাচ্ছেন, একটা মরশুমে যদি চারবার এমন চাঁদ আকাশে দেখা যায় তাহলে গোটা চক্রকে ব্লু মুন বলা হয়। তার প্রথমটির নাম দেওয়া হয় ব্লু মুন। তবে ব্লু মুন নামটা নিয়ে গোলমালও হয়। কখনো কখনো বাতাসে ধূলিকণার পরিমাণ বেশি থাকলে অনেক সময় বেশি আকাশে চাঁদের রং নীলচে দেখায়, কিন্তু তার সঙ্গে ব্লু মুন নামের কোনো সম্পর্ক নেই। কিন্তু এমন বিরল মহাজাগতিক দৃশ্য কি আপনার দৃষ্টিগোচর হবে? এই প্রশ্নের উত্তরেও সুখবর শোনাচ্ছেন বিজ্ঞানীরা। বলছেন, দূষণমুক্ত অন্ধকার যে কোনো জায়গা থেকে আকাশের দক্ষিণ পূর্ব পূর্ব দিকে তাকালে আপনার চোখের সামনে উদ্ভাসিত হবে শ্বেত থালার মতো উপগ্রহ। 10 মিনিট ধরে স্থির তাকিয়ে থাকলে দেখবেন ধীরে ধীরে রূপ বদল হচ্ছে তার। পরবর্তী সুপারমুন দেখা যাবে অক্টোবরে, পুজোর পর।
তো বন্ধুরা, এই ছিল তিনটি খবর বা মহাকাশ গবেষণার আজকের খবরাখবর। কেমন লাগলো জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।